আসসালামু আলাইকুম। কৃষি জমিতে পানি দেওয়ার জন্য এই পাম্পটি একটি আদর্শ এবং ভালো মানের পাম্প। যাদের জমির পাশেই খাল অথবা নদী বা পুষ্করিণী রয়েছে অথবা কোনো ডোবা রয়েছে, সেখান থেকে জমিতে পানি নিতে চান, তারা এই পাম্পটি ইউজ করতে পারবেন। এটি মিনিটে প্রায় পঞ্চাশ লিটারের বেশি পানি তুলবে এবং এটি সব কিছু দিয়ে চালাতে পারবেন। আপনারা চাইলে বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন, সেক্ষেত্রে অ্যাডাপ্টার লাগবে এবং সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে ব্যাটারি দিয়ে, যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এটি পাইপের মাধ্যমে তিন থেকে চারশো ফুট দূরে আপনারা নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা যদি চেক বার ইউজ করেন তাহলে দশ থেকে পনেরো ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। যারা মোটর সহ পাম্পটি আমার কাছ থেকে নিতে চান, আপনার সেক্ষেত্রে খরচ হবে সাতশো টাকা। যারা শুধু পাম্পের মোটরটি ছাড়া শুধু পাম্প কিটটি নিতে চান, অর্থাৎ সামনে প্লাস্টিকের পাম্পটি নিতে চান, তাদের একশো টাকা খরচ করলে হবে। আমরা সারা বাংলাদেশে এটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আপনি চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এছাড়া যদি দোকানে আসতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে একশো একুশ বাই দুই দক্ষিণ যাত্রাবাড়ী, ঢাকা। এছাড়া আমি প্রতিনিয়ত এই চ্যানেলে বিভিন্ন ভিডিও করে থাকি, চাইলে দেখতে পারেন। যদি ভিডিওটি আপনার ন্যূনতম ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।